শীতকালীন চারা ক্রয় করতে গেলে নার্সারিতে অনেক জরাজীর্ণ চারা পাওয়া যায়। আমরা কি এই ধরনের জরাজীর্ণ চারা ক্রয় করব? জরাজীর্ণ চারা বলতে কেমন চারা? কিছু কিছু চারা রয়েছে যাদের হেলথ ঠিকঠাক নেই, স্বাস্থ্য ঠিকঠাক নেই, গাছ অনেকটা লম্বাটে হয়ে গেছে, তারপর উপরে গিয়ে দু চারটে পাতা দেখা যাচ্ছে, এই ধরনের চারা হয়। যে সমস্ত গাছগুলি অনেক আর্লি করা হয়, যে সমস্ত গাছগুলি সাধারণত শীতের ছোঁয়ায় পায় না, গরমের ছোঁয়া পেয়েছে, যে সমস্ত বীজগুলি সেই সমস্ত জার্মিনেশন করা হয়েছে, পলি হাউসের ভেতরে জার্মিনেশন করা হয়েছে, সেই সমস্ত চারাগুলি এইরকম আপনি পাবেন। এই সমস্ত চারাগুলি যদি আপনি লাগিয়ে ফেলেন, অন্তত নভেম্বরের শেষে গিয়ে আপনি ফুল পাবেন, অনেক ফাস্ট ফুল পেয়ে যাবেন এই সমস্ত গাছগুলি, এবং এগুলি শেষও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই সমস্ত চারাগুলি লাগানোর একটা সমস্যা থাকে, এই গাছগুলি খুব একটা ভালো সারভাইভ করে না, খুব একটা ভালো যে এই সমস্ত গাছগুলি যে শেপ আসবে ঠিক আসবে সেরকম আসে না। কারণ গাছের একটা নির্দিষ্ট সেশন রয়েছে, সেই সেশনের মধ্যে যদি হয়, শীতকালীন ফুল সবসময় জানুয়ারিতে গিয়ে ফুটবে, এটা মাথায় রেখে যদি আপনি গাছ করেন তাহলে আপনাকে চারা ক্রয় করতে হয় অক্টোবর মাসের পনেরো তারিখের পর থেকে। আর অক্টোবর মাসের পনেরো তারিখের পর থেকে যদি কেউ বীজ ফেলে এবং চারা তৈরি করে, সবে সেই সমস্ত বীজগুলি জার্মিনেশন হয়ে ওঠে, সেই সমস্ত বীজগুলি দেখবেন চারার গঠন অনেক ভালো থাকে, চারা দেখতে অনেক সুন্দর থাকে, ফ্রেশ ব্যাপারটা থাকে। আবার অনেক গাছ থাকে এমন যেটা অনেক পুরনো চারা, যে সমস্ত চারাগুলি ছোট ছোট থামপটের মধ্যে লং টার্ম রেখে দেওয়া হয়েছে, সে সমস্ত গাছগুলি সেখানে রয়েই গেছে, অথচ তাদের সঠিক সময়ে যে বেড়ে ওঠাটা ছিল সেটা ছিল না। যখন আপনি সেই চারাটিকে এনে টবে লাগিয়ে দেবেন, দেখবেন চট করে কুড়ি চলে আসছে, চট করে দেখবেন এই সমস্ত গাছগুলি গ্রোথ নিচ্ছে না, ফুল ফোটা শুরু হয়ে গেছে। এর ফলস্বরূপ এই সমস্ত গাছগুলি তার যে বয়সটা হয়তো ফর্টি ফাইভ ডেজের মাথায় হয়তো সে ফুল দেবে, কিন্তু এই গরমকালটা হয়তো এক মাস হয়তো ওই থামপটের মধ্যে তারা কাটিয়ে ফেলেছে, ঠিক আছে। তাহলে এই ধরনের গাছগুলি কিন্তু আপনার ছাদ বাগান আসলে খুব একটা ভালো রেজাল্ট দেবে না। তাই আপনাকে সবসময় নার্সারিতে আপনাকে নজরে রাখতে হবে যে সমস্ত চারাগুলি সবে দেখবেন তার এখানে গিয়ে বেডটা আগে ভালো করে দেখবেন। যে সমস্ত চারাগুলি দেখবেন বীজ থেকে সবে বেরিয়েছে, চার পাতা হয়েছে, চারটে করে পাতা হয়েছে এবং প্রত্যেকটা গাছ একদম সুন্দর রয়েছে এবং সতেজ রয়েছে, এবং থামপটের দিকে তাকালে বোঝা যাবে যে এই সমস্ত গাছগুলি একদম ফ্রেশ গাছ, এবং পেছনে উল্টে দেখবেন যে রুটটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে, সেরকম ধরনের গাছগুলি নেওয়ার চেষ্টা করবেন। এখন প্রচুর নার্সারিতে যে সমস্ত গাছগুলি আপনি পাবেন সেগুলি বেশিরভাগই আর্লি গাছ। সুস্থ সবল গাছ যদি আপনি পান তবেই নেবেন। সুস্থ সবল গাছ আপনি পাবেন, কী কী গাছ পাবেন এই সময় এসে? এই সময় এসে আপনি একটা সুন্দর গাছ পাবেন, সেটা হচ্ছে পিটুনিয়া গাছ ভালো পাবেন, ঠিক আছে। তবে পিটুনিয়া গাছ যদি পুরনো গাছ হয়ে থাকে, অনেক দিন ধরে থামপটে রয়েছে, সেই সমস্ত গাছ না নেওয়াই ভালো। পিটুনিয়া পাবেন ভালো গাছ, পেনজি পাবেন, পেনজি অনেক আর্লি করা যায়, ঠিক আছে। পেনজির পাতা অনেক, কারণ পেনজির গ্রোথ অনেকটা স্লো হয় দেখে অনেক ফাস্ট লাগানো অনেক বেশ ভালো হয়। তারপরে আপনি এই সময় এসে গাঁদা পাবেন, গাঁদা এই সময় আপনি পাবেন বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষেত্রেই জরাজীর্ণ গাঁদা পাবেন। ইনকা গাঁদা এই সময় লাগাবেন না, ইন্ডিকা গাঁদা লাগাবেন না, ঠিক আছে। গাঁদার ভ্যারাইটিগুলো এই সময় অ্যাভয়েড করুন। হাইব্রিডের ভ্যারাইটিগুলি এই সময় যেটা লাগাবেন সেটা হচ্ছে দেশি ভ্যারাইটি লাগানোর চেষ্টা করুন, যে যেটাকে আমরা সাধারণত ভোলা গাঁদা বলি। এই গাঁদাটি এখন লাগালে বেশ ভালো রেজাল্ট পাবেন জানুয়ারিতে, তাই সেটা লাগানোর চেষ্টা করুন। বাকিগুলো থেকে মুখ ফিরানোর চেষ্টা ব্যবহার করুন। এবং অক্টোবর মাসে যেহেতু আজকে পনেরো তারিখ, তাই অক্টোবর মাসে মোটামুটিভাবে আপনি শেষের দিকে এসে গাছ লাগানোর চেষ্টা করুন। পনেরো তারিখের পর থেকে আপনি চারা নেওয়ার চেষ্টা করুন। প্রত্যেকটা সুস্থ সবল চারা কিন্তু আপনি নভেম্বরেই পাবেন, দেখবেন এখনও গরমের ভাবটা কাটেনি, ফ্রেশ চারা পাবেন। নভেম্বর লাগালে নভেম্বর পুরো এক মাস পাবে, ডিসেম্বর মাস পাবে, জানুয়ারি থেকে আপনি অনায়াসেই ফুল পেয়ে যাবেন। ষাট দিন চলে যাবে, মোটামুটি পঁয়ষট্টি সত্তর দিনের মাথায় গিয়ে অনায়াসে ভালো ফুল পাবেন। তাই অত হুড়পাড় করা কোনো কিছু নেই, ফ্রেশ গাছ নিন, দেখবেন আপনার সেই সমস্ত চারাগুলি যখন এসে আপনি আপনার বাড়িতে ছাদ বাগানে টবে বসাবেন, এই সমস্ত গাছগুলি কাটবে কম, গোড়া পচে যায় মারা যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কম পাবে, ঠিক আছে। এই ব্যাপারগুলো অনেকটা থাকবে। তাই চারা কেনার সময় সব সময় দেখে সাবধানে গাছগুলি কিনবেন, যে কোনো রকমভাবেই যেন চারা নষ্ট না হয়, এই ব্যাপারগুলি কিন্তু অবশ্যই অবশ্যই বুঝে শুনে করবেন। একদম জরাজীর্ণ চারা নেবেন না, ফ্রেশ সতেজ চারা নেওয়ার চেষ্টা করুন। আর প্রত্যেকটা গাছ কিন্তু এই সময় দেখবেন যে সমস্ত বীজ, সমস্ত বীজ কিন্তু জার্মিনেশনটা কিন্তু চট করে হয় না। কিছু গাছ আছে, একটা বীজ আছে ঠান্ডা পড়লেই জার্মিনেশন, যেমন সিনেরেরিয়া ঠান্ডা না পড়লে চট করে জার্মিনেশন হয় না, ঠিক আছে। এরকম অনেক গাছ আছে যেগুলো ঠান্ডা না পড়লে চট করে জার্মিনেশন হয় না। ইমপেশেন্ট, ঠান্ডা যদি সেরকম না পড়ে ইমপ্রেশন জার্মিনেশন হয় না, ঠিক আছে। তো এই সমস্ত গাছগুলি অন্তত ঠান্ডাতেই ভালো হয়। তাই যারা সিনেরেরিয়া, ইমপেশেন্ট এই সমস্ত গাছগুলিকে ভীষণ রকমভাবে পছন্দ করেন, তারা অন্তত নভেম্বর মাস থেকে শুরু করুন এই সমস্ত গাছগুলি লাগানো, তাহলে অনেকটা বেশি ভালো হবে। আর তবে এগুলি ছায়াতে নয়, এগুলো সরাসরি সূর্যালোকে করুন। সূর্যালোকে এই সমস্ত গাছ অনেক বেশি সুন্দর হয়ে থাকে, প্রত্যেকটা গাছ সুন্দর হবে। আপনারা শুধু আমাদের এই টিপসগুলিকে ফলো করুন। আপনারা যদি এই ব্যাপারগুলিকে ভালো করে বোঝেন তাহলে দেখবেন ভালো হবে। পুরনো গাছ, জরাজীর্ণ গাছ একেবারে ক্রয় করবেন না নতুন বাগানিরা। বেশিরভাগ ক্ষেত্রে দশটা গাছ ক্রয় করলে চার পাঁচটা গাছ নষ্ট হবে, সেগুলিকে আবার আগের ফর্মে ফিরিয়ে আনা অনেকটা কঠিন কাজ, ঠিক আছে, সেগুলি হয় না। তাই নতুন বাগানি যারা রয়েছেন ফ্রেশ চারা ক্রয়ের চেষ্টা করুন, নার্সারির জরাজীর্ণ চারা অ্যাভয়েড করুন, দেখবেন আপনার গাছ অনেকটা ভালো হবে। অনেক গাছ রয়েছে লম্বাটে হয়ে গেছে পিটুনিয়া, সে সমস্ত চারাগুলি এই সময় এসে অন্তত নেবেন না, সেগুলো অনেক পুরনো গাছ হয়ে যেতে পারে। তো একটু বুঝে শুনে করুন, দেখবেন গাছ অনেক বেশি সুন্দর হবে। কারণ চারার উপর অনেকটাই ডিপেন্ড করে যে গাছ, বাগানের গাছ কীরকম, সব মাটি টাটি সমস্ত কিছু ঠিকঠাক আছে অথচ চারাটা ঠিক নেই, তাহলে কিন্তু গাছটা ভালো হবে না, ঠিক আছে। চারার জাতটা সঠিক হতে হবে, বিশ্বস্ত নার্সারি থেকে নিতে হবে, তবেই কিন্তু গাছ ভালো হবে। একটা সিনিয়র এরিয়ার কিন্তু অনেকগুলি ভ্যারাইটি রয়েছে। একটা রয়েছে লাউ পাতার মতো, লাউ গাছের মতো লম্বাটে হয়ে উপরে ফুল দেবে, আর একটা রয়েছে ডুয়ার্ফ গাছ রয়েছে। ডুয়ার্ফ গাছে একটা চারার দাম অন্তত কুড়ি থেকে পঁচিশ টাকার দাম নেয়, আর এটার একটা চারার দাম পাঁচ টাকা, ছ টাকা, দশ টাকা পর্যন্ত দাম নেবে। তো এই দামের উপর অনেকটা ডিপেন্ড করে, তাই ভালো করে বুঝে শুনে এগুলি করতে হবে। যদিও আমরা বেশিরভাগ, আমার এই এলাকায় বেশিরভাগ নার্সারিতে অর্ডিনারি বীজই সবাই নিয়ে আসে, সে সমস্ত গাছগুলিতে অনেক ভালো করছেন, কিন্তু আদৌ সেগুলি হয় না।
তার জন্য কিন্তু ভালো বীজেরই প্রয়োজন হয়, দামি বীজই নিতে হয়। তা কিন্তু এখানে ব্যবসা চালানোর জন্য সেরকম কোনো বীজ আনে না। আবার কলকাতার সাইডে দেখি প্রচুর নার্সারি রয়েছে যারা দামি দামি বীজ ব্যবহার করে, সেখানে হয়তো কাস্টমার রয়েছে, বিক্রি হওয়ার ব্যাপার রয়েছে, এখানে হয়তো অর্ডিনারি গাছে বেশি পছন্দ করে, সেরকম ব্যাপারগুলো হয়। তাই এগুলো একটু বুঝে শুনে ক্রয় করতে হবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেক সুস্থ থাকবেন। তারপরে যদি কোনো সমস্যা হয় এই অক্টোবর মাসের পনেরো তারিখের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে চারা নিয়ে কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি।